কোনো এক পাতাল কক্ষে নিভৃতে অত্যন্ত গোপনে তন্ত্রমতে তন্ত্রোক্ত উপাচারে উপাসনা করে চলেছেন মহাপরাক্রমী জরাসন্ধ।
অং বিষ্ণুরোম তৎসদত্তং ফাল্গুন মাস কৃষ্ণপক্ষে ষষ্ঠ মাংস ভরতায় তৎপুরুষ চয়ন দেভ্য নমঃ।
মগধের রাজা পরম শিবভক্ত জরাসন্ধ, যিনি 17 বার মথুরা আক্রমণ করেছিলেন, আর্যাবর্তের একাধিক রাজাকে বন্দী ও বলি দিয়েছিলেন।
ওম পূজাং তমহं করিষ্যামি। ওং বং এতস্মৈ নিবেদয়ামি স্বাহা। ইতি গন্ধে পুষ্পং বং এতস্মৈ নিবেদয়ামি স্বাহা।
এহেন পরাক্রমী জরাসন্ধ অত্যন্ত গোপনে তন্ত্রোক্ত মতে পূজা করে চলেছেন কোষ্ঠী পাথরের কালো ভীষণ দর্শনা এক পাষাণ মূর্তিকে।
ইতি গন্ধে পুষ্পং এতস্মৈ শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ইতি গন্ধে পুষ্পে তৎসম্পূর্ণানিভ্যা ওং ক্লিং গুহ্যকালিকায় নিবেদয়ামি স্বাহা।
আসুন সেই পাষাণ মূর্তিকে স্থির চিত্রে দেখে নিই।
ওং
ভীষণ ঘন কালো মেঘের ন্যায় গাত্র প্রভাযুক্ত দেবী, ঘোর কৃষ্ণ বস্ত্র পরিহিতা, জিহ্বালোল ঘোর দন্তযুক্ত, কঠোরগত মহারক্তবর্ণ, বৃহৎ চক্ষু উন্মেলিতা, সদা হাস্যপূর্ণা, নাগারভূষিতা, কপালে অর্ধচন্দ্র ও মস্তকে লেলিহান শিকার ন্যায় আকাশগামী বিশাল নাগজটা, নাগময় যজ্ঞ উপবীত ধারণ করে নাগশয্যায় বসে আছেন। গলাতে 50 মুণ্ড সংযুক্ত বনমালা পরিহিতা, হাজার ফনার অনন্ত নাগ মস্তকে ধারণ করে আছেন। গুহ্যকালিকা দেবী চতুর্দিকে নাগফনা উপবিষ্টা। তক্ষক নাগরাজ দ্বারা বাম কঙ্কন, অনন্ত নাগ দক্ষিণ কঙ্কন, নাগ নির্মিত কাঞ্চি ও রত্ন নূপুর ধারণ করিয়াছেন। দেবীর দুই হস্ত শ্রুতিজগল নরদেহ সংযুক্তা, কুণ্ডলিদ্বয়ে মণ্ডিত, বদন প্রসন্ন, আকৃতি সৌম্য, নবরত্নে বিভূষিতা শিবমোহিনী দেবীকে নারদাদি মুনিগণ সেবা করিতেছেন। অট্টহাসা মহাভয়ঙ্করা দেবী সাধকের অভীষ্ট ফল প্রদান করেন। এই রকমই ভীষণ মূর্তিকে পূজা করতেন জরাসন্ধ, যা গুহ্যকালী নামে পরিচিত।
ওং বিষ্ণুরোম তৎসদত্তং ফাল্গুন মাস কৃষ্ণপক্ষে ষষ্ঠ মাংস ভরতায় তৎপুরুষ চয়ন দেভ্য নমঃ।
জরাসন্ধের মৃত্যুর পরে পাতালকক্ষেই মা ধরিত্রীর গর্ভে নিমজ্জিত থাকে মায়ের পাষাণ মূর্তি।
ওম ওম পঞ্চদেবতাং পূজাং তমহं করিষ্যামি।
এরপরে কেটে যায় কত সময়, যুগের পর যুগ বয়ে চলে।
ওং বং এতস্মৈ নিবেদয়ামি স্বাহা। ইতি
ইতিহাসের পাতায় এই মূর্তির উল্লেখ পাওয়া যায় আবার 1770 সালে। রানী অহল্যাবাই স্বপ্নে নির্দেশিত স্থানে শিবলিঙ্গ অন্বেষণ করার সময় খনন কার্য করতে করতে এই গুহ্যকালী মূর্তি পান এবং কাশীরাজ চৈত সিংহে তিনি এটা দিয়ে দেন। রানীর উদ্দেশ্য ছিল শিবলিঙ্গ, তাই তিনি এই কাজ করেছিলেন। কাশীরাজ বিগ্রহ প্রতিষ্ঠা করে পূজা অর্চনা শুরু করেন। ইংরেজরা এদেশে সেই সময় যথেষ্ট প্রতিপত্তি বিস্তার করেন। ওয়ারেন হেস্টিংস তখন কাশীতেই একটি বাংলোতে অবস্থান করতেন। তিনি এই নবনির্মিত বিগ্রহ দর্শন করে আকৃষ্ট হন। এত বড় কোষ্ঠী পাথরের নির্মিত অপূর্ব কারুকার্য সম্পন্না এই মায়ের মূর্তিটির ওপর তার লোভ হয়। এই মূর্তিটি তিনি ইংল্যান্ডে নিয়ে গিয়ে মিউজিয়ামে রাখার পরিকল্পনা করতে থাকেন। কাশীরাজ চৈত সিং হেস্টিংসের পরিকল্পনা জানতে পেরে তার হাত থেকে কিভাবে মাকে রক্ষা করা যায় সেই চিন্তায় অস্থির হয়ে উঠলেন। অবশেষে যে পথ ছাড়া মায়ের বিগ্রহটি রক্ষা করার অন্য কোনো উপায় রইল না, সেটি হলো অনিচ্ছা সত্ত্বেও অনির্দিষ্টকালের জন্য নির্দিষ্ট স্থানে মা গঙ্গা গর্ভে বিসর্জন।
ওয়ারেন হেস্টিংসের পরিকল্পনা ব্যর্থ হলে উপযুক্ত সময়ে উদ্ধার করে মায়ের পুনর্প্রতিষ্ঠা। এদিকে বঙ্গভূমিতে মা মহারাজ নন্দকুমারকে স্বপ্ন দিয়ে বললেন, আমি কাশীতে গঙ্গাবক্ষে অসহায় অবস্থায় নিমজ্জিত আছি, এখান থেকে উদ্ধার করে তুই আমায় তোর আদি বাসভূমির নিকটে প্রতিষ্ঠা কর। এই স্বপ্নের কথা মহারাজ অবহেলা করতে পারেননি। পরম পূজনীয় গুরুদেবের চরণে ঘটনা নিবেদন করে তার অনুমতি ও আশীর্বাদ সঙ্গে নিয়ে কাশী যাত্রা করলেন মাতৃমূর্তি উদ্ধার কার্যে। ওয়ারেন হেস্টিংসের পরিকল্পনার হাত থেকে মায়ের বিগ্রহ রক্ষা করার সুবর্ণ সুযোগ পেলেন কাশীরাজ চৈত সিং। গঙ্গাবক্ষ থেকে মাকে উদ্ধার করে নৌকাযোগে জলপথে নন্দকুমারের সঙ্গে মায়ের বিগ্রহ পাঠাবার সমস্ত ব্যবস্থাই হেস্টিংসের অগোচরে করে দিলেন কাশীরাজ। মহারাজ নন্দকুমার মাকে সঙ্গে নিয়ে রওনা দিলেন নিজ বাসভূমি ভদ্রপুরের উদ্দেশ্যে। দীর্ঘ গঙ্গাপথে অতিক্রম করে এসে পড়লেন দ্বারকা নদীতে। দ্বারকা অতিক্রম করে ব্রাহ্মণী নদী বেয়ে মায়ের বিগ্রহ এসে পৌঁছালো এই উপযুক্ত স্থানে। প্রবাদ আছে, নন্দকুমারের বাসভূমির নিকটে নৌকার গতি নিয়ন্ত্রণ না হয় এই আকালিপুরে উপযুক্ত স্থানটিকেই মাতৃমন্দির প্রতিষ্ঠার জন্য মনোনীত করা হয়। তন্ত্রোক্ত বিধান অনুসারে নদী তটে প্রস্তর নির্মিত যন্ত্র বেদিমূলে মায়ের বিগ্রহ অস্থায়ীভাবে স্থাপন করে সাড়ম্বরে শুরু হয় সুরক্ষিত মন্দির নির্মাণের কাজ। কথিত আছে, এক রাত্রির মধ্যে সম্পন্ন হয় এই মন্দির নির্মাণের কাজ 1772 সালে। আর এখন আমরা সেই মন্দিরকেই দর্শন করে নিচ্ছি। আর তার সাথে সাথে দর্শন করে নিন সেই প্রাচীনতম মূর্তিকে, যে মূর্তি সময়ের থেকেও প্রাচীন, কালের থেকেও প্রাচীন, ইতিহাসের থেকেও প্রাচীন। যে মূর্তি একসময় পুজো করেছিল মহাভারত যুগের মগধরাজ জরাসন্ধ।